হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Piu Cooking Passion সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। প্রথমেই বলে রাখি, প্রত্যেক দিনের নিত্য নতুন recipe পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে পাশে থাকা বেল ঘন্টিটাতে ক্লিক করে অল অপশানটাতে ক্লিক করে রাখবেন, যাতে প্রত্যেক দিন সমস্ত recipe আপনার কাছেই প্রথম পৌঁছে যায়। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই হেলদি একটা recipe. যারা ওয়েট লস করতে চাইছেন তাদের জন্য তো পারফেক্ট একটা recipe. দেখুন, এই recipe টা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই recipe টা যারা ওয়েট লস করতে চাইছেন তারা প্রত্যেক দিন খেতে পারেন ভাতের সাথে। তাহলে চলুন দেখা যাক recipe টা আমি কিভাবে বানাচ্ছি। recipe টা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি আমি এখানে 200 গ্রামের মতো মুসুরির ডাল। আপনারা যে যে পরিমাণ খাবেন সবজিটা সেই পরিমাণেই ডাল নেবেন। আমি এখানে একটু বেশি বানাবো, সেই কারণে 200 গ্রামের মতো masoor dal নিয়ে নিয়েছি। musurdal কিন্তু সেদ্ধ হওয়ার পরে একটু বাড়ে, সেই কারণে বুঝে শুনেই নেবেন। ডালটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ডালের ওপর একটা সাদা পাউডার টাইপের জিনিস থাকে, সেটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার ডালটাকে সাইডে সরিয়ে রাখলাম। আর এবার আমি ডালের সাথে যেই সবজিটা দেবো সেটা হচ্ছে লাউ। একদম টাটকা লাউ দেখতেই পাচ্ছেন। এই লাউটা দিয়েই কিন্তু আমি আজকে এই recipe টা বানাবো। আপনারা প্রত্যেকেই জানেন লাউ কিন্তু আমাদের হেলথের জন্য খুবই উপকারী একটা সবজি, আর ওয়েট লস করার জন্য তো একদম খুবই উপকারী একটা সবজি।
যারা ডায়েট করছেন তারা যদি রাতে ডিনারটা লাউয়ের স্যুপ দিয়ে করেন তাহলে তো ডায়েটের জন্য খুবই ভালো হয়।
তাহলে দেখুন, আজকে আমি যে ডালটা বানাবো তার জন্য লাউগুলোকে এইভাবে পাতলা পাতলাভাবে কেটে নিয়েছি। লাউয়ের কোনো কিছুই ফেলা যায় না, তাই লাউয়ের খোসাটাও রেখে দিয়েছি, পরের দিন ভেজে খাবো বলে। লাউয়ের খোসা দিয়ে কি recipe বানানো যায় সেটা না হয় অন্য একদিন অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তার আগে দেখুন, একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোটাকেও এইভাবেই পাতলা পাতলা করে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। সাথে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর লঙ্কাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে চিড়েও নিতে পারেন। যে যেই পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ লঙ্কা এখানে ইউজ করবেন। যতক্ষণে আমি এদিকে সবজিগুলো রেডি করছিলাম ততক্ষণে কিন্তু আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছিলাম গ্যাসের ওপর। এবার তার মধ্যে জল দিয়ে জলটা বেশ কিছুটা গরম করে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে রেখেছিলাম, এই জলটা কিন্তু আমাদের এখন কাজে লাগবে। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম।
helthy recipe, সেই কারণে ডালটা ভেজে নেওয়া যাবে না, সেই কারণে এইভাবেই গরম জলের মধ্যে ডালটা দিয়ে দিলাম। এবার একে একে আমাদের সবজিটা দিয়ে দিতে হবে। দেখুন কেটে রাখা লাউটাও এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। লাউটা কিন্তু এরকম পাতলা পাতলাভাবে না কেটে আপনারা অন্যভাবেও কাটতে পারেন, তবে লাউটা কিন্তু এইভাবে পাতলা পাতলা করে দিলে ডালটা খেতে বেশ স্বাদ লাগে। সেই কারণে চেষ্টা করবেন এইভাবেই দেওয়ার। টাটকা লাউ সেদ্ধ হতেও বেশি টাইম লাগে না, ডালের সাথে সাথেই লাউটাও সেদ্ধ হয়ে যাবে। ডালের পরিমাণ যতটা করবেন ততটা পরিমাণে জল দিয়ে দেবেন, জল কিন্তু আর পরে দেওয়া যাবে না। প্রথমেই যতটা জল লাগবে ততটা দিয়ে দেবেন। বারবার জল দিলে কিন্তু রান্নার স্বাদ নষ্ট হয়ে যায়, সেই কারণে রান্নার প্রথমেই একদম যতটা জল লাগবে ততটা জল দিয়ে দেবেন। এবার উপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার টুকরোগুলো। টমেটোটা এখন দেবো না, স্বাদের জন্য দিয়ে দিচ্ছি লবণ। অবশ্যই লবণটা দেওয়ার জন্য কিন্তু সবজিটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যেই আমি দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো মাস্টার্ড অয়েল। হাফ টিস্পুনই লাগবে। যারা ডায়েট করছেন তাদের জন্য এর থেকে বেশি তেল খাওয়া একদমই ভালো হবে না। দেখুন এখন ডালটা 70%-এর মতো কুক হয়ে গেছে। আমি ডালটা ঢাকা দিয়ে প্রায় 30 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসটা দিয়ে রেখেছিলাম। তার মধ্যেই ডালটা আমাদের 70%-এর মতো কুক হয়ে গেছে। যদি তাড়া থাকে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন, তাহলে 15 মিনিটের মধ্যেই 70% কুক হয়ে যাবে। এবার আগের থেকে কেটে রাখা টমেটোটা উপর থেকে দিয়ে দিলাম। টমেটোটা আমি প্রথমেই দিতে পারতাম, দিলাম না, কারণ প্রথমে দিলে ডাল আর লাউ দুটো সেদ্ধ হতেই বেশি টাইম লাগতো। কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এখানে হাফ টিস্পুনের মতো দিলাম। মসুর ডালে নিজস্বই একটা কালার থাকে, সেই কারণে হলুদটা খুব বেশি দেওয়ার দরকার নেই। যদি হলুদ বেশি হয়ে যায় তাহলে কিন্তু জিনিসটা দেখতে একদম অন্যরকম হয়ে যাবে আর স্বাদটাও ভালো হবে না, সেই কারণে হলুদটা কমই দেবেন। দেখুন এই রকম হাফ টিস্পুন হলুদ দিতেই কিন্তু আমাদের ডালটার কালার একদম পারফেক্টলি চলে এসেছে। যারা ডায়েট করছেন আর ডায়েট করার জন্যই সবজিটা খাবেন তাদেরকে বলবো এটাতে কিন্তু আর ফোড়ন দেওয়ার দরকার নেই, এটা এমনিতেই অনেক বেশি স্বাদ হয়ে যায়। আর যদি আপনারা রসুনের ফ্লেভার পছন্দ করেন তাহলে এর মধ্যে ডাল আর লাউ যখন প্রথমে দিলাম তার সাথেই কাঁচা রসুনটা একটু পেস্ট করে দিয়ে দিতে পারেন বা একটু থেঁতো করে দিয়ে দিতে পারেন। কিন্তু যারা ডায়েট করছে না, যারা নর্মালি বাড়িতে সবজি খাওয়ার জন্য খাবেন, তারা এখানে আবারও 1 টিস্পুনের মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে 1 টিস্পুনের মতো পাঁচফোড়ন আর সাথে 5টা রসুনের কোয়া থেঁতো করে দিয়ে দেবেন। এবার ফোড়নটার মধ্যে ডালটা দিয়ে দিলেই হবে বা ডালের মধ্যেও ফোড়নটা দিয়ে দিলে হবে। তাহলে বুঝতেই পারলেন সবজিটা রান্না করা কতটা ইজি আর এতটা টেস্টি হয়, আপনারা বাড়িতে একবার না রান্না করলে বুঝতেই পারবেন না। ফোড়নটা দেওয়ার সাথে সাথে কিন্তু ডালটা নামিয়ে নেবেন না।
ফোড়নটা দেওয়ার পর 5 মিনিট একটু হাই ফ্লেমে গ্যাসটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবেন, তাহলে ফোড়নের ফ্লেভারটা সবজিটার মধ্যে গেলে আরও টেস্টি হয় সবজিটা খেতে। দেখুন এবার আমি ডালটা নামিয়ে নিয়েছি, কালারটা কিন্তু একদম পারফেক্ট আছে। এবার গরম গরম ভাতের সাথে সামান্য একটু সর্ষে শাকের ডাঁটা ভাজা আর তার সাথে এই সবজির ডালটা, ব্যাস আর কিচ্ছু লাগবে না। একবার আমাকে বিশ্বাস করে recipe টা রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন আপনার দুপুরের লাঞ্চটা কেবলমাত্র এই সবজির ডালটা আর সাথে একটু সর্ষে শাকের ডাঁটা বা শাক ভাজা বা কোনো কিছু একটু হালকা করে ভাজা থাকলে আর কিচ্ছু লাগবে না। তাহলে বন্ধুরা recipe টা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে না হয় শেষে একটা লাইক করে দেবেন, এইটুকু আশা তো আমি আপনাদের থেকে করতেই পারি। আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই একবার অন্তত এই সবজি ডালটা বাড়িতে বানিয়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর যারা ডায়েট করছেন তাদের জন্য তো পারফেক্ট একটা recipe. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।